আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেটটি জানিয়ে দেব। একই সাথে জানিয়ে দেব তোমাদের অনলাইন ক্লাসের বিষয়ে শিক্ষামন্ত্রী কি ভেবেছে। তো চলো শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, এরকম আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। শিরোনাম: এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। এবার বিস্তারিত জেনে নাও। বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তবে কোন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। মঙ্গলবার ৩০ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান শিক্ষামন্ত্রী। এর আগে ৭ মন্ত্রী, ৪ সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে বৈঠকে আইনমন্ত্রী আনিসুল হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক উপস্থিত ছিলেন। প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষামন্ত্রী এখন সিদ্ধান্ত নেবেন কবে থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবেন, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলো খুলবেন, কবে থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খুলবেন, সেগুলো পর্যায়ক্রমে সিদ্ধান্ত তিনি নেবেন। পরে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবার বলছি, জননিরাপত্তা সর্বাগ্রে। জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। প্রাথমিক শিক্ষার জন্য যে বিদ্যালয়গুলো আছে, পরবর্তীতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে খুলে দেওয়ার বিষয়টি নির্ধারণ করা হবে। নিরাপত্তা ঝুঁকি নির্ধারণ আমরা প্রতিদিন করছি, সেগুলো বিবেচনা নিয়েই যথাসময়ে সেটা জানিয়ে দেব। শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সময় বলবেন কিনা এ সময় তিনি বলেন, নিরাপত্তা ঝুঁকি যদি কমে তখন আপনারা জানতে পারবেন কখন খোলা হবে। যারা নিরপরাধ শিক্ষার্থী, যারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কেউ যাতে কোনো ধরনের হয়রানি, প্রশাসনিক কোনো হয়রানি বা আইনগত কোনো জটিলতায় না পড়ে, এজন্য আমরা ঘোষণা দিয়েছি। কোনো শিক্ষার্থী বা তাদের অভিভাবক যদি মনে করেন তারা নিরপরাধ, সেক্ষেত্রে তারা অবশ্যই সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি তাদের সব ধরনের সহযোগিতা দেব, তবে সুনির্দিষ্টভাবে অবশ্যই বলা প্রয়োজন। মন্ত্রী আরও বলেন, এ সভায় পুলিশ মহাপরিদর্শক মহোদয় বলেছেন, শিক্ষার্থীদের বিষয়ে যেসব অভিযোগ আসবে সেগুলোতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন তারা। এক্ষেত্রে অভিভাবকদের শিক্ষার্থীদের যেখানে নেওয়া হচ্ছে বা জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় সেখানে তারা সঠিক তথ্য দেবেন। অনলাইন ক্লাস করার বিষয়ে কিছু ভাবছেন কিনা এ বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেটাও আমরা বিবেচনা করছি। ইতিমধ্যে আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আলোচনা করছি।
এইচএসসি পরীক্ষা কবে নেওয়া শুরু হবে সেটিও যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলেও জানান মহিবুল হাসান চৌধুরী। তো শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারলাম যেহেতু ইন্টারনেট সচল হয়েছে তাই শিক্ষামন্ত্রী অনলাইনের ক্লাসের বিষয়টিও বিবেচনা করবেন। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।